প্রিয় শশা চাষি ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব যে মালচিং পদ্ধতিতে শশা চাষাবাদ করলে আপনাদের কি কি উপকারে আসবে। তো প্রথমত আপনার মালচিং পদ্ধতিতে শশা চাষাবাদ করলে আপনার জমির যে আগাছা হয় সেটা কিন্তু রোধ করবে এবং আপনার যে আগাছা পরিষ্কার করার জন্য আপনার শ্রম বা লোকের প্রয়োজন হয় এক্সট্রা একটা টাকা, সেটা কিন্তু আপনার লাগবে না। কেন লাগবে না সেই বিষয় নিয়ে আলোচনা করছি। আসলে আগাছা কিন্তু কিছুদিন পর পর কিন্তু জন্মায়। যে প্রাচীন পদ্ধতিতে যদি আপনারা শশা চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনার যে বেডে যে আগাছা হয় তা বেডের পাশে যে নালা থাকে সেটাতে কিন্তু আগাছা হয়, সেটা কিন্তু আপনার কিছুদিন পর আপনার পর পর কিন্তু আপনার আগাছা পরিষ্কার করতে হয় বা টাকার প্রয়োজন হতে পারে। কারণ যেহেতু লোক রাখলে সেই লোকের একটা অ্যামাউন্ট হয়, হাজিরা দিতে হয়, সেটা কিন্তু আপনার এই এক্সট্রা একটা টাকা বা শ্রম সেটা লাগবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনার জমিতে যে মালচিং পদ্ধতিতে যদি শসা চাষাবাদ করেন তাহলে কিন্তু জমিতে যে সেচটা লাগে সেটা কিন্তু আপনার কম লাগবে। কেন কম লাগবে সে বিষয় নিয়ে আমি আলোচনা করছি। আসলে রোদ্রে যে আর্দ্রতা বা জমি যে পানির প্রয়োজন, গাছের যে পানির প্রয়োজন, সেটা কিন্তু আপনার মালচিং পেপারে বজায় রাখে। সূর্যের যে তাপ, সে তাপে কিন্তু আপনার রসটা শোষণ করে নেয়। মালচিং পেপার থাকে সেটা কিন্তু আপনার জমির যে গাছের যে গোড়ায় যে রস থাকে বা বেডে যে রস থাকে সেটা কিন্তু বজায় রাখে এবং আপনার গাছ সুস্থ সবল থাকবে। এবং তৃতীয়ত হচ্ছে যেটা, সেটা কিন্তু আপনার গাছে পোকামাকড় বা ডলে পড়া রোগটা কম হবে। কেন? আপনার গাছের এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিং সিস্টেম করা করা কিন্তু আপনার তার পরবর্তীতে এখানে বীজ লাগিয়েছেন, লাগানোর পরে গাছ গজিয়েছে, সেখানে আপনার পোকামাকড় বা ডলে পড়া রোগটা কেন কম হবে? নিচে সেটা কিন্তু এই তাপে কিন্তু সেটা নষ্ট বিক্রিয় হয়ে যাবে, সে নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে কিন্তু দেখতে পাচ্ছেন আজকে কিন্তু গাছের পনেরো দিন বয়স, তো সেই পনেরো দিন বয়সে কিন্তু এখন জব পোকা বা সাদা মাছি এখন পর্যন্ত আক্রমণ করে নাই। এর কারণটা হচ্ছে যেহেতু মালচিং পেপার আছে, এখানে গাছের গোড়ায় কিন্তু একটা অন্যরকম তাপ আছে, সেই তাপে কিন্তু আপনার পোকামাকড় কিন্তু এর থেকে দূরে থাকে। তো প্রাচীন পদ্ধতিতে যদি চাষাবাদ করা হয় সেটা কিন্তু এই সময়টাতে পনেরো দিন পর্যন্ত সময়টাতে কিন্তু বা কীটনাশক বা জব পোকা বা সাদা মাছির জন্য কিন্তু অনেক বালাইনাশক স্প্রে করতে হয়। এখানে কিন্তু ইউটিউবার সেটা কিন্তু করছে না, এর সুবিধা, এর জন্যই মালচিং পদ্ধতিতে শসা চাষাবাদ করে এই একটা সুবিধা, বেশ কিছু সুবিধা আছে। তো এই হচ্ছে শসা চাষাবাদের ভিডিও। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি শসা চাষাবাদের যদি আপনাদের কোনো বিষয় জানা থাকে অবশ্যই জানাবেন, সে সাধ্য মতো চেষ্টা করব টিপস দেওয়ার আমার এক্সপিরিয়েন্স থেকে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।